حیا ز مو ز نقطۂ سلمان خوش آہنگ، حیا ز مو ز نقطۂ سلمان خوش آہنگ، دنیا نہیں مردان جفاکش کے لیے تنگ، دنیا نہیں مردان جفاکش کے لیے تنگ۔ چیتے کا جگر چاہیے شاہی کا تجسس، چیتے کا جگر چاہیے شاہی کا تجسس، جی سکتے ہیں بے روشنی دانش و فرہنگ، جی سکتے ہیں بے روشنی دانش و فرہنگ۔ کر بلبل طاؤس کی تقلید سے توبہ، کر بلبل طاؤس کی تقلید سے توبہ، بلبل فقط آواز ہے طاؤس فقط رنگ، بلبل فقط آواز ہے طاؤس فقط رنگ۔ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, কোন ব্যক্তি যদি একটা গুনাহ করে, সাথে সাথে অন্তরে একটা কালো দাগ পড়ে। এভাবে গুনাহ করতে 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 তার অন্তরটা একেবারে কালো হয়ে যায়। অন্তরের মধ্যে আর কোনো নূর থাকে না, আলো থাকে না। কলবুহু কাল লাইলি দাজিন ইজ সাজা, কলবুহু কাল লাইলি দাজিন ইজ সাজা, সারা নুরুল উরফি মিনহু ওয়ারতাহাল, সারা মিনহু, সারা নুরুল মিনহু, সারা নুরুল উরফি মিনহু ওয়ারতাহাল। তার কলবটা একেবারে কালো হয়ে যায়, অন্ধকার রাতের মতো, অমাবস্যার রাতের মতো তার অন্তর কালো হয়ে যায়। গুনার ময়লা, গুনার আবর্জনা, এই অন্তর যখন কালো হয়ে যায়, এটার ফলাফল কি দাঁড়ায়? এটার ফলাফল দাঁড়ায়, ওয়াল্লিসানু ফি ইগতিয়াবিন তারতাই, ওয়াল্লিসানু ফি ইগতিয়াবিন তারতাই, ওয়া লুহুমুন নাসি হালওয়াউল আসাল, ওয়া লুহুমুন নাসি হালওয়াউল আসাল। অন্তর গুনাহ করতে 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 কালো হয়ে গেছে। তার আলামত, তার লক্ষণ কি? দোকানে বসে বসে মানুষের সমালোচনা করে, মানুষের গীবত করে। আল্লাহু আকবার। এই গীবত করতে তার থেকে এত মজা লাগে, এত মজা লাগে যেন মধুর হালুয়া খাইতেছে, এত মজা যেন এমন কিছু খাইতেছে যেটা আর জীবনে খায় নাই, এত স্বাদ, এত মজা লাগে, ঠিক না বেঠিক?
কেউ গীবত করতে দেখলে বুঝবেন যে সে গুনাহগার, তার অন্তর কালো হয়ে গেছে গুনাহ করতে করতে, অন্তর কালো হয়ে গেছে, অন্তর পরিষ্কার নাই, দিল ঠিক নাই, দিলের মধ্যে অন্ধকার, গুনার অন্ধকার, গুনার ময়লা, কোনো নূর নাই, কোনো আলো নাই। এই ব্যক্তির মুখ দিয়ে গীবত বের হবে, আরেকজনের বদনাম বের হবে, সমালোচনা বের হবে। কারণ কি? চার কাপকে, এই চার কাপের মধ্যে চা আছে, কাট করলে কি পড়বে? পানির গ্লাসকে কাত করলে কি পড়বে? দুধের বোতলকে কাত করলে দুধ পড়বে, মদের বোতল কাত করলে মদ পড়বে, আর মধুর বোতল কাত করলে মধু পড়বে। যেই বোতলে যেই পাত্রে যা আছে কাত করলে মুখ দিয়ে তা বের হবে। যেই ব্যক্তির মুখ দিয়ে সমালোচনা বের হয় তার ভিতরে এরকম এরকম নাফাক, তার ভিতরে পুরা, যে এমন গুনাহ করতে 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 এই জাতীয় গুনাহ করতে করতে তার অন্তরের মধ্যে গুনার ময়লা ভরে গেছে। এই জন্য তার মুখ দিয়া সমালোচনা ছাড়া অন্য কোনো কারো প্রশংসা বের হয় না, সমালোচনা ছাড়া কোরআন তেলাওয়াতের আওয়াজ বের হয় না, সমালোচনা ছাড়া আল্লাহর জিকির বের হয় না, সমালোচনা ছাড়া কোনো ভালো কথা বের হয় না। ঠিক না বেঠিক? অন্তর কালো হয়ে গেছে গুনার ময়লা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, তোমার কাপড় যখন ময়লা হয়ে যায়, তোমার টুপি যখন ময়লা হয়ে যায়, তখন কি করো? সাবান দিয়া, পাউডার দিয়া, হুইল পাউডার দিয়া, রিং পাউডার দিয়া, বিভিন্ন পাউডার দিয়ে তুমি ধৌত করো, তখন ময়লা পরিষ্কার হয়ে যায়। প্রত্যেক জিনিসের ময়লা পরিষ্কারের জন্য একটা যন্ত্র আছে, লোহার মরীচিকা পরিষ্কার করার জন্য রেত আছে। এইভাবে প্রত্যেকটা জিনিসের কাঁচরা দূর করার জন্য, ময়লা দূর করার জন্য একটা ব্যবস্থা আছে। আর তোমাদের অন্তরের মধ্যে যে গুণের ময়লা, এই গুণের কাঁচরা, গুণের ময়লা আবর্জনা পড়ে গেছে, কালো দাগ পড়ে গেছে, এই কালো দাগের জন্য ব্যবস্থা হইল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন, মরণ কালে দেখবি রে তুই এই কালেমার কি ওজন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم لكل شيء سقالة وسقالة القلوب ذكر الله। প্রত্যেক বস্তু পরিষ্কারের জন্য একটা যন্ত্র আছে, আর কলবের ময়লা, কলবের মধ্যে গুনার আবর্জনা কালো দাগ গলে পড়েছে, যার কারণে কলবের এই কারণে তুমি নেক কাজ করতে পারো না, তুমি গুনার মধ্যে ডুবে আছো। গুনাহ করতে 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 গুনাহকে গুনাহ মনে করে না। ঠিক না বা ঠিক? যারা নদীর তীরে মাছ শুকায় রোদে অথবা সামনের গুদামে থাকে, এই গন্ধের মধ্যে থাকতে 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 গন্ধ তাদের কাছে গন্ধ লাগে না। আপনি সেখানে নতুন গেলে আপনার বমি আসবে। চামড়ার গুদামে কি গন্ধ, মাছের কি গন্ধ, শুটকি মাছের কি গন্ধ, আপনি বরদাস্ত করতে পারবেন না, সহ্য করতে পারবেন না। কিন্তু সেখানে তারা গন্ধের মধ্যে থাকে, গন্ধের মধ্যে থাকতে থাকতে গন্ধ তাদের কাছে গন্ধ লাগে না। এমন আল্লাহর বান্দা আছে দুনিয়ার মধ্যে গুনাহ করতে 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 গুনার মধ্যে ডুবে আছে, কিন্তু গুনাহকে গুনাহও মনে করে না। ঠিক না বা ঠিক? আল্লাহ রসুল বলেছেন, ইমানদার ব্যক্তি গুনাহকে এমন ভয় করে যেন একটা পাহাড়ের নিচে আছে, পাহাড়টা তার গায়ে পড়বে পড়বে উপক্রম, সে ওখানে দাঁড়ায় থাকবে। পাহাড় ভেঙে পড়তেছে, দাঁড়ায় থাকবে? সামনে থেকে গাড়ি আসতেছে, সে কি সামনে দাঁড়ায় থাকবে? সরে যাবে। মৃত্যুকে ভয় করবে, আর এত ভয় করবে, এত ভয় করবে, গাড়ির সামনে থেকে যেরকম দৌড়িয়া চলে যায়, গাড়ির নিচে পড়ে কিনা এই সন্দেহে পাহাড় ভেঙে পড়তেছে, সেখান থেকে সরে যাবে। এটাকে যেরকম ভয় করে, ইমানদার গুনার কাজ এত ভয় করে, গুনাহ থেকে দূরে থাকে। আর বেঈমান আর গুনাহগার ব্যক্তি গুনাহ করতে করতে গুনাহকে এত হালকা মনে করে, মনে করে আমার নাকের আগাতে একটা মশা বা মাছি, আমি একটু হাতের ইশারা সরাইয়া দিলাম, এত সহজ মনে করে যেন আমার নাকের ডগায় একটা মাছি, আমি মাছিকে এমনি হাত দ্বারা সরাই দিলাম, এত হালকা মনে করে গুনাহকে।
গুনাহ খুব কঠিন, এই গুনাহের কারণে, এই অপরাধের কারণে মানুষ জাহান্নামী হবে, ঠিক না বেঠিক? তাহলে এই গুনাহ থেকে বাঁচি থাকতে হবে, দিলকে গুনার ময়লা থেকে, আবর্জনা থেকে। আল্লাহ তাআলার জিকির সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার জিকির করে, সব সময় আল্লাহ তাআলার জিকির করে করে এই গুনার অন্তরকে পরিষ্কার করতে হবে। গুনার ময়লা থেকে পরিষ্কার করতে রাজি আছি তো? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন।